আপনি কি কখনো চিন্তা করেছেন আপনার সময়টা কোথায় যায়? প্রতিদিন সকালে উঠে আপনি আসলে কি করেন? দিনটা কিভাবে কাটে? বিশ্বাস করেন, এক মাস যদি আপনি নিয়ম মেনে, লক্ষ্য ঠিক করে, সময় হিসেব করে বাঁচেন, আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ, পুরোপুরি বদলে যাবে। একটা মাস, মাত্র একটা মাস আপনি চেষ্টা করুন, সকাল থেকে রাত পর্যন্ত কোথায় সময় দিচ্ছেন তা নোট করুন, লিখে ফেলুন এক একটা ঘন্টায় আপনি কি করলেন। এরপরে দেখবেন আপনার নিজের চোখই খুলে যাবে। আমরা খুব সহজেই বলি সময় পাই না, অথচ সময়টাকেই সবচেয়ে বেশি অপচয় করি। প্রতি সপ্তাহে একটা করে টার্গেট নিন, নিজেকে চ্যালেঞ্জ করুন, মেজার করুন আপনি কোথায় দাঁড়িয়ে। আপনার জীবন, আপনার গন্তব্য, আপনারই দায়িত্ব। মনে রাখবেন, যে মানুষ নিজের সময়কে সম্মান করে না, সে কখনো নিজের জীবনকে সম্মান করতে পারে না। এখন বলুন ভাই, আপনি ফজরের পরে ঘুমান? ভাবছেন একটু পরে উঠব, আর এদিকে পৃথিবীর রিজিক তখন মহান আল্লাহর পক্ষ থেকে বন্টন হয়ে যাচ্ছে। আপনি সেই বরকত থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। ফজরের পর যে ঘুমিয়ে যায়, সে নিজের কপালে নিজেই তালা লাগিয়ে দেয়। একটু খেয়াল করুন, পাখি ভোরবেলা বের হয়, খাদ্য খোঁজে, আর আমরা সকাল ৯টা ১০টা পর্যন্ত ঘুম। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এশার পর দেরি করে জাগা অপছন্দনীয়, ফজরের পর ঘুমানো অপছন্দনীয়। সাহাবারা দিনে কাজ করতেন, রাতে ইবাদত করতেন। আর আজকের যুবকরা রাতে ভিডিও গেমে ১,০০০ সন্ত্রাসী মারলেও বাথরুমে ঢুকে তেলাপোকা দেখে চিৎকার করে। প্রিয় ভাই, আত্মবিশ্বাস আর শক্তি শুধু মাউস ক্লিক বা গেম খেলে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবকদের তীরন্দাজি শেখা, ঘোড়ায় চড়তে শেখা, সাঁতার শেখা উচিত। শারীরিকভাবে শক্তিশালী একজন ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে প্রিয়। যদি শরীর সুস্থ না থাকে, তাহলে আপনি কিভাবে নিজের নফসের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবেন? মহান আল্লাহ এক সিংহ সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু, তাকে দেখে শয়তান পথ পাল্টে নিত। আর আমরা? আমাদের দেখে শয়তান বলে, আহা, my close friend coming. প্রিয় ভাই, এবার লক্ষ্য স্থির করুন, অভিযোগ করা বাদ দিন। সফল মানুষরা অ্যালিগেশন করে না, তারা কাজ করে। দেখুন ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন। ভাইরা তাকে কুয়ায় ফেলে, বাজারে বিক্রি করে, এক মহিলার প্রলোভনে ফাঁসাতে চায়। কিন্তু একবারও বলেন নাই, তোমরা জানো না আমি নবীর সন্তান। না ভাই, তিনি এসব বলেন নাই। তিনি জানতেন তার লক্ষ্য কোথায়, গন্তব্য কি। তাকে কারাগারে নেওয়া হয়েছে, তিনি অভিযোগ করেন নাই, বরং বলছেন, হে আল্লাহ, আমাকে জেলেই দাও, তবু ফিতনা থেকে বাঁচাও। এই আত্মসংযম, এই পরিশুদ্ধতা, এই তো একজন প্রকৃত মুমিন। প্রিয় ভাই, এখনও সময় আছে, পরিবর্তন আনুন। একটা মাস নিজেকে বদলাতে দিন, সময় লিখে রাখুন, টার্গেট ঠিক করুন, শরীরকে ফিট করুন, ইমানকে স্ট্রং করুন, শয়তানকে ভয় দেখান, তাকে আমন্ত্রণ নয়। একবার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি নিজেই নিজের মধ্যে এক বিপ্লব দেখতে পাবেন।